আমার অনেকদিন ধরে পাহাড়ে ঘুরতে যাওয়ার একটা শখ ছিল, কিন্তু আমি এতদিন ধরে ভাবতাম যে পাহাড় মানে শুধুমাত্র বান্দরবন, সিলেট না হয় চট্টগ্রাম। তবে জামালপুর শেরপুরের এদিকেও যে বিশাল বিশাল পাহাড় আছে এটা আসলে আমার তেমন ভাবে জানা ছিল না। তো এদিকে আমার আবার একটা ফ্রেন্ডের বাসা আছে, তবে ও সবসময় বলতো যে ভাই আমাদের ওইদিকে পাহাড় আছে, চলেন আমাদের ওইদিক থেকে ঘুরে আসে। আবার এদিকে নাকি অনেকগুলো পাহাড়ের স্পটও আছে, যে স্পটগুলোতে নিয়মিত টুরিস্টরা ঘুরতেও আসে। তো আজকে মূলত আমরা প্ল্যান করেছি যে এইদিকে যে গহীন পাহাড়গুলো আছে একেবারে ইন্ডিয়ান বর্ডারের কাছাকাছি, সেই পাহাড়গুলিতে আমরা যাব। তো এখন আমরা পাহাড়ের গহীনে যাওয়ার জন্য এখান থেকে একটা ভ্যান রিজার্ভ করে নিলাম, আর এই ভ্যানটা মূলত আমাদেরকে নিয়ে যাবে এই রাস্তার একেবারে শেষ সীমানা পর্যন্ত। আর এদিক দিয়ে যেতে যেতে প্রথমে আমাদের একটা জিনিস চোখে পড়লো, আর সেটা হলো এদিকে প্রচুর পরিমাণে বরবটির চাষ হয়। আর এদিককার পাহাড়গুলিতে নাকি ঝিঙা, বরবটি এই ধরনের সবজি চাষই বেশি করা হয়। আর এই পাহাড়গুলিতে এবং এই অঞ্চলের দিকে বেশিরভাগই হচ্ছে গারোরা থাকে, তবে এর মাঝে মাঝে বাঙালিরাও থাকে, কিন্তু খুবই অল্প পরিমাণে। আর এই পাহাড়ের সবজির পাশাপাশি রাবার বাগানও আছে, বিশাল বিশাল রাবার বাগান। আর পাহাড়ের পাদদেশে সমতল অংশে চাষ করা হয় হচ্ছে ধান। তো আমরা যে ভ্যানটা রিজার্ভ নিয়ে এসেছিলাম সেই ভ্যানটা আর যেতে পারলো না, কারণ এই দিককার রাস্তা টাস্তা তেমন একটা ভালো না। এখান থেকে আমরা যত দূর যাব সম্পূর্ণটাই পায়ে হেঁটে যেতে হবে আমাদেরকে। তবে এদিক দিয়ে হেঁটে যেতে যেতে মাঝে মাঝে এমন কিছু পাচ্ছিলাম দেখে আসলে খুবই ভালো লাগতেছিল, যেমন এই টং ঘরটা। তো এদিকে আসলে যা কিছুই দেখি না কেন সবকিছু সুন্দর লাগে, কারণ এদিককার অঞ্চলের মতো আসলে আমাদের অঞ্চল না। আর এখানে এসে এখানকার যা কিছুই দেখতেছি সবকিছুই আসলে নিজের চোখে প্রথমবার দেখতেছি। আর এখানে এসে নিজের চোখে আরেকটা নতুন জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে এই টিউবওয়েলটা। এটার পানি একেবারে কোনো মোটর ছাড়া, কোনো কিছু ছাড়া একেবারে নিজে নিজেই উঠতেছে। তো এই জিনিসগুলো দেখে মোটামুটি ভালোই লাগতেছে, কারণ এইসব জিনিস আসলে নিজের চোখে সরাসরি একেবারেই নতুন। তো আমরা মোটামুটি অনেক দূর হেঁটে হেঁটে চলে এসেছি, আর এখনো আমরা সেভাবে বড় কোনো পাহাড় দেখতে পাই নাই। আর এর কারণ হচ্ছে এদিকে যে পাহাড়গুলি আছে এগুলি মূলত পড়েছে একেবারে ইন্ডিয়ান বর্ডারের সীমান্তে। তো এদিক দিয়ে আমরা যেতে যেতে মাঝে মাঝে এমন ঝিরিগুলিতে আটকা পড়তেছিলাম, কারণ এখানে প্রতিটা ঝিরির ওপরে আসলে তেমন একটা কোনো ব্রিজ নাই। আর আমরা যেহেতু একেবারে জুতা টুতা পরে এসেছি এই জন্য আসলে আর একটু বেশি প্রবলেম হচ্ছিল। তো এখন আমরা পাহাড়ের কাছাকাছি প্রায় চলে এসেছি এবং এদিকে যে স্পটগুলিতে আমরা যাব এইগুলো আসলে একেবারে পাহাড়ের গহীনে। আর ওই স্পটগুলিতে যেতে হলে এখানকার মূলত রাস্তাগুলিতে আসলে চিনে চিনে যাওয়াটা খুবই কঠিন। এই কারণে আমরা এখানকার লোকাল একজন গারো ভাইকে কনভিন্স করেছি এবং তার সাথে মূলত আমরা ওই স্পটগুলিতে এখন যাব। আর এদিকে এসে সুন্দর একটা জিনিস লক্ষ্য করলাম যে এদিককার লোকাল মানুষদের ব্যবহার আচার এতটা সুন্দর যা আসলে বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। এখানকার সবাই অনেক আন্তরিক। এই জিনিসটা মূলত আমার কাছে অনেক ভালো লেগেছে। আসলে আমরা অনেক দূরে থেকে এইসব জায়গা থেকে ঘুরতে আসি, তারা যদি আমাদের সাথে এমন আন্তরিক না হয় তাহলে আমরা কখনোই অনেক দূর থেকে এত দূরে আসলে ঘুরে যেতে পারবো না। তো এখানে এসে পাহাড়ের চাষবাসের যে বিষয়টা দেখতেছি, আসলে এদিকে প্রচুর পরিমাণে বরবটির চাষ হয়, যা আপনাদেরকে প্রথমে বলেছি। এখন আমরা আমাদের প্রথম লোকেশনে চলে এসেছি, আর এটা দেখতে পারতেছেন ইন্ডিয়ান একটা পিলার, ইন্ডিয়ান বর্ডারের এখান থেকে সীমানা শুরু হলো। আর আমাদের ট্যুর প্ল্যানের প্রথম স্পটটা ছিল হচ্ছে এই বটগাছ। আর এই বটগাছটা পুরোটা ইন্ডিয়ার ভিতরে, এখান থেকে আসলে একেবারে ইন্ডিয়ান বর্ডারের যে তার কাটাগুলো আছে এগুলো একেবারে এখান থেকে দেখা যাচ্ছিল। আমার ক্যামেরাতে যেহেতু জুম নাই তার জন্য আপনাদেরকে সেভাবে দেখাতে পারতেছি না, তবে ওই লাল বৃত্তের ভিতরে যেটা দেখতে পেলেন ওইটা আসলে ইন্ডিয়ান বর্ডারের তার কাটা দিয়ে ঘেরা একটা বেড়া। আর যে বটগাছটার কাছে এখন বেড়াতে এসেছি এখান থেকে পাহাড়গুলি মোটামুটি অনেক সুন্দর দেখা যাচ্ছিল। আর এই কারণে হয়তোবা এখানকার অধিকাংশ মানুষ এই বটগাছটার কথা সাজেস্ট করতেছিল।
এখন আমরা এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিচ্ছি, কারণ এখান থেকে আমাদের এখন অনেকগুলি পাহাড় ঘুরতে যেতে হবে। আর যেহেতু এখানকার লোকাল একজনকে সাথে করে নিয়ে এসেছি, তিনি মূলত আমাদেরকে এখন বাকি পাহাড়গুলি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। আর সে যদি আমাদের সাথে না থাকতো বা আমাদের সাথে না আসতো তাহলে আমাদেরকে মোটামুটি এখান থেকে ঘুরে বাসায় ব্যাক করা লাগতো। তবে তাকে সাথে পেয়ে আমাদের জন্য অনেক ভালো হয়েছে, কারণ ইনি যেহেতু এখানকার লোকাল, তার জন্য এখানে ঘোরাঘুরির মতো যে স্পটগুলি আছে সেই স্পটগুলিতে খুব সহজেই তার সাথে যেতে পারতেছিলাম। তো তার সাথে এখন আমরা তার বাসায় আসলাম, কারণ সে সকাল থেকে আসলে কিছু খায় নাই, আমাদের পেছনে সময় দিয়েছে। তো এর কারণে তার বাসা থেকে এখন খাইয়ে দেয়, তাকে সাথে করে নিয়ে যাব বাকি স্পটগুলিতে। আর এদিকে তার বাসায় এসে যে জিনিসটা বুঝতে পারলাম, এদিককার মানুষ আসলে খুবই কষ্ট করে এইদিকে থাকে, কারণ এখানে না আছে ইন্টারনেট ব্যবস্থা, না আছে যোগাযোগ ব্যবস্থা, আসলে একটা বিজিখিস্তির অবস্থা। আমরা যত শখ করে এই পাহাড়ে ঘুরতে আসি না কেন, আমাদের কাছে যতই ভালো লাগুক না কেন, আসলে তাদের কাছে জীবনটা প্রতিটা দিনই আসলে খুব সংগ্রামময় জীবন। তারা না পারে ভালোভাবে পড়াশোনা করতে, না পায় ভালো চিকিৎসা, কারণ এখান থেকে তাদের বিদ্যালয়গুলি মোটামুটি অনেক দূরে, আর হাসপাতালগুলি তো আরও দূরে। এক প্রকার বলা যায় তারা মোটামুটিভাবে অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, আর তাদের পুরো জীবনটাই অতিবাহিত হয় মূলত এই পাহাড়ে পাহাড়ে চাষাবাদ করে। তো এখন আমরা পুরোপুরিভাবে চলে এসেছি একেবারে গহীন পাহাড়ে। এখান থেকে চারিদিকে যেদিকেই তাকায় না কেন সব পাহাড় আর পাহাড়। তবে এখানে পাহাড় পর্বত দেখার জন্য আসলে শুধুমাত্র ক্যামেরা নিয়ে আসলে হবে না, এখানে আসতে হলে অবশ্যই সাথে করে ড্রোন নিয়ে আসতে হবে, কারণ ড্রোন ছাড়া শুধুমাত্র হ্যান্ড ক্যামেরার মাধ্যমে এই পাহাড়ের সৌন্দর্য আসলে তুলে ধরা কখনোই সম্ভব না। তো এতক্ষণ মোটামুটি আমরা অনেক পাহাড়ে ঘুরলাম, আর এখন যাবো আমরা রাবার বাগানে। আর এদিকে পাহাড়ে উঠতে না যতটা সমস্যা হচ্ছিল, পাহাড় থেকে নামতে তার থেকে অনেক বেশি সমস্যা হচ্ছিল, কারণ আমরা এমন একটা দিনে পাহাড় দেখতে এসেছি যেদিন আসলে বৃষ্টি হয়ে পাহাড়ের ঢালু রাস্তাগুলি একেবারে পিচ্ছিল হয়ে গেছে। তবে আপনারা যদি কখনো পাহাড়ে ঘুরতে আসেন অবশ্যই আবহাওয়া দেখে এবং সেইভাবে প্রিপারেশন নিয়ে পাহাড়ে ঘুরতে আসবেন, কারণ এখানে এসে যদি কেউ কোনো ধরনের ইনজুরি হয়ে যায় তাহলে কিন্তু তাকে এখান থেকে বের করতে হলে মোটামুটি একটা ভালো পরিমাণে হ্যাসেল পোহাতে হবে। তো মোটামুটি আজকে আমরা অনেক পাহাড় দেখলাম, একেবারে পাহাড়ের গহিনে যেহেতু চলে এসেছি, আর এখন আমরা চলে এসেছি একেবারে রাবার বাগানে রাবার গাছ দেখতে। আর এই হচ্ছে সেই রাবার গাছ। রাবার গাছের বাইরের এমন কাঠ দিয়ে দেখে একমাত্র চিনতে পারলাম এটা রাবার গাছ। তবে এই রাবারের প্রসেসিং করা সহ যদি নিজ চোখে দেখতে পেতাম তাহলে আরো অনেক ভালো লাগতো। তো আমাদের ঘোরাঘুরি আজকে এ পর্যন্তই, আমরা নেক্সট পরবর্তী দিনে যাবো আরেকটা স্পটে। এখন আমাদের সেই গাইড গারো ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ তার এমন সহযোগিতা ছাড়া আমাদের এই ট্যুরটা এইভাবে কখনো সফল হতো না।